আসসালামু আলাইকুম।
নির্বাচন বুঝে শুনে তাকে চিনে ভোট দিও সবাই।
কোনো প্রকার রাস্তা বন্ধ হবে না। মির্জাবাড়ি গিয়ে সবাই গাড়ি দাঁড়াবেন, একদম মির্জাবাড়ির মুখে গিয়ে। পিয়াস ভাই, মির্জাবাড়ি গিয়ে দাঁড়াইতে গেছে।
একটু জোরে টানেন, জোরে জোরে। ভাই।
বামে বামে মির্জাবাড়িটা বামে
ভাই, ডাক্তার সাহেব তো
ইনশাআল্লাহ হাত টাকা।
পানির ব্যবস্থা কই? পানি বা সামনে নিতে পারি, নিতে পারি।
হাত টাকা।
ইব্রাহিম ভাই সমাজসেবী মানুষ বড় মনের, সুখে দুঃখে থাকবে যিনি পাশে জনগণের। ইব্রাহিম ভাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা ৫ আসনের হাতপাখা প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিমের পরিবর্তন যাত্রা শুরু হয়েছে। এটা আজকে হাজার হাজার গাড়ি বহর নিয়ে কিন্তু এই পরিবর্তন যাত্রা শুরু করা হয়েছে।
আর কতকাল খাইবি ধোকা, মানতে পড়ে কাঁদবি বোকা। আর কতকাল খাইবি ধোকা, মানতে পড়ে কাঁদবি বোকা।
ইব্রাহিম ভাইয়ের সালাম নিন, হাত পাকায় ভোট দিন, ইব্রাহিম ভাইয়ের সালাম নিন, হাত পাকায় ভোট দিন, ইব্রাহিম ভাইয়ের সাইকেল ঢাকা
বলো খলিল ভাইয়ের গরিব দুঃখী শ্রমজীবী মা বোনদের ভাইয়ে ভাবি।
ইব্রাহিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ৫ আসনের হাতপাখা প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের আজকে পরিবর্তন যাত্রা শুরু হয়েছে। সকাল 10টা থেকে পরিবর্তন যাত্রায় ঢাকা ডেমরা থেকে এই যাত্রা শুরু হয়েছে এবং ঢাকা যাত্রাবাড়ি, কদমতলী সহ ঢাকা ৫ আসনের যে এলাকাটুকু রয়েছে প্রতিটি এলাকায় এটা হবে। এখানে আপনারা দেখছেন বিশাল হাজার হাজার বহর কিন্তু এখানে যুক্ত হয়েছে। আজকের এই পরিবর্তন যাত্রায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই পরিবর্তন যাত্রায় যুক্ত হয়েছেন। এখানে আজকে হাজার হাজার গাড়ি বহর নিয়ে কিন্তু এই পরিবর্তন যাত্রার সূচনা হয়েছে। সকাল 10টা থেকে এই পরিবর্তন যাত্রা শুরু হয়ে ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে এই যাত্রা শুরু হয়ে যাত্রাবাড়ি সহ কদমতলী যে ঢাকা ৫ আসনের যে এরিয়াটুকু রয়েছে এই এরিয়াটুকু প্রদক্ষিণ করা হবে। আপনারা দেখছেন ইতিমধ্যে পিকআপে যে বহরগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে যাচ্ছে। এর আগেই মোটরসাইকেলের বহর গিয়েছে, এরপরে যে মাইক্রোবাসগুলো ছিল সেগুলো গিয়েছে। এরপরে হচ্ছে যে পিকআপের বহর করে বিভিন্ন ওয়ার্ড থেকে যে নেতাকর্মী এসেছেন তারা কিন্তু এই মুহূর্তে এই বহরের সাথে যুক্ত আছেন। একেবারে ঢাকার যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত বিশাল বহরের লাইন কিন্তু এখানে যুক্ত হয়েছেন। হ্যাঁ মুসা ভাই,
আরো আছে তো,
সামনে
আজকের না
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ৫ আসনের প্রার্থী হয়েছেন।
যাবো।
ঢাকা ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা ৫ আসনের এখানে দেখছেন হাজার হাজার দেখছেন এখানে বিশাল বহর কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের
ইব্রাহিম ভাইকে এমপি পদে চাই, ঢাকা ৫-এ ইব্রাহিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ৫ আসনের হাত পাকা প্রার্থী হাজী ইব্রাহিম ভাইয়ের বিশাল গাড়ি বহর কিন্তু পরিবর্তন যাত্রা যেটার নাম দেওয়া হয়েছে, এই পরিবর্তন যাত্রায় কিন্তু যুক্ত হয়েছেন ইতিমধ্যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব সহ নেতৃবৃন্দ এখানে সামনে, একবার সামনে, একবার সামনে।
সবাই হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে।
এখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ কিন্তু এখানে পরিবর্তন যাত্রা যে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রার্থী ঢাকা ৫ আসনের একবার সামনে, ঢাকা ৫ আসনের তিনি কিন্তু মোটরসাইকেল পদযাত্রা পরিবর্তন যাত্রা শুরু করেছেন। আমরা দেখছি। হ্যাঁ, আমি একটু উল্টো দিকে যাই নাকি? আপনি আপনি এই আপনি বলে আমাকে সুবিধা, আপনি ভাই দাঁড়াবো তো।
পুরোটা করতেন একটা।
আপনি আপনি হ্যাঁ হ্যাঁ, না আপনি সোজা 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 সোজা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা ৫ আসনের হাত পাখা প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের পরিবর্তন যাত্রা কিন্তু শুরু হয়েছে। এই পরিবর্তন যাত্রায় হাজী মোহাম্মদ ইব্রাহিমের
ওভারব্রিজ উঠতে
পরিবর্তন যাত্রা শুরু হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রার্থী।
ওভারব্রিজে উঠবেন, উঠবেন, এই ওভারব্রিজে উঠতে ভাই। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে বাইরে? হ্যাঁ হ্যাঁ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা ৫ আসনের হাত পাখা প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের পরিবর্তন যাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দয়া করে কেউ আমরা রাস্তা ব্লক করবো না, একটা লেনে রাস্তা ছেড়ে দেবো, কোনো দোকান সড়ক সৃষ্টি করবো না।
ভাইয়ের মার্কা, হাত পাকা মার্কা, কৃষক ভাইয়ের মার্কা, হাত পাকা মার্কা, শ্রমিক ভাইয়ের মার্কা, হাত পাকা মার্কা।
হাত পাখা, হাত পাখা, ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা, উন্নয়ন।